স্কুলে?
স্মাইলি, আমি গুড হয়েছিলাম, সেই জন্য আমাকে ম্যাম স্মাইলি দিয়েছে।
বাহ, ভেরি গুড। আর মাম্মাম কি দেবে?
হাম্পু।
এই তাহলে একটা হাম্পি দিতে।
আজকে আমাকে বাড়িতে দেখে মেয়ে ভীষণ হ্যাপি, আর ওর হ্যাপি মুডটা দেখে আমি ভীষণ হ্যাপি। তো দেওয়ার জন্য অর্ডার করেছিলাম আমি একটা ওয়ার্ড পাজল বুক আর একটা বেল্ট। আর 5 সেপ্টেম্বর দিনে আমি সকালবেলায় রেডি হয়ে চললাম স্কুলে। আর স্কুলে পৌঁছে কী কী হলো, অনেক কিছু হয়েছিল, অনেক সেলিব্রেশন হয়েছিল, বাচ্চারা খুব সুন্দর সুন্দর পারফরমেন্স করেছিল, কেক কাটিং হলো সবাই মিলে। তো ভীষণ একটা ইম্পর্টেন্ট ডে টিচার্সদের জন্য। আর বাড়ি ফিরে তোমাদেরকে এগুলো দেখাচ্ছি। সব বাচ্চাদের কাছ থেকে পাওয়া অনেক অনেক ভালোবাসা, খুব সুন্দর সুন্দর হ্যান্ডক্রাফট করে নিজেরা বানিয়ে দিয়েছে। আর এগুলো না ভীষণ ভালো লাগার জিনিস একটা টিচার হিসেবে। সবথেকে এত ছোটো ছোটো বাচ্চা যারা কেউ এখনও ঠিকমতো কথা বলতে পারে না, কথা বলতে শেখেনি, এখন শিখছে, কেউ এখন এই পরিষ্কারভাবে কথা বলছে, তাদের কাছ থেকে মানে ভালোবাসা পাওয়াটাই সবথেকে বড় ব্যাপার। তো সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার পক্ষ থেকে সব স্টুডেন্টদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। ওরা অনেক ভালো মানুষ হোক, আমি এটাই চাইবো। আর আমার মেয়ের দেওয়া আমাকে এটা best gift।
Twinkle, twinkle, little star, my mom is a superstar.